হাসিনার ওই সময়টা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু আমার কাছে মনে হয় কি মানে তখন তখন থেকে এখন আমরা বেশি অনিরাপদ। আমি তো সন্ত্রাসীদের মেন্টালিটি নিয়ে তো বলতে পারি না, কিন্তু যেই পরিমাণ মানে খারাপ সংবাদ আমাদের প্রতি নিয়ত আমরা ফেস করছি, অবশ্যই আমাদের কাছে মনে হয় যে দেশে একটা মানে সুগঠিত মানে সরকার আসুক, যেটা হাসিনার থেকেও আমাদের আরো বেটার মানে নিরাপত্তা প্রদান করবে, এটাই আমরা চাই।
আপু, সারা বাংলাদেশেই একই চিত্র, আপনি কি নিজে নিরাপদ?
অবশ্যই না। বাংলাদেশের যখন সব নারী, সব শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত যখন কেউই নিরাপদ না, তখন আমার তো ব্যক্তিগতভাবে নিরাপদ থাকার প্রশ্নই ওঠে না।
আপনাদের ভার্সিটিতেও তাহমিনা আপু হ্যারেস হয়েছেন এবং তাকে যিনি হ্যারেস করেছেন তিনি বহাল তবিয়তে বের হলেন, ফুলের মালা এবং তাকে বরণ করে নেওয়া হয়েছে, মানে এটা কিভাবে দেখেন?
জি, অবশ্যই এটার মতো নেতিবাচক দিক আমি আর দেখি না, কারণ একটা পুরুষ একজন নারীকে আপনি যে কোনো ভাষায় হোক, আপনি সভ্য ভাষায় বা অবশ্য মানে অভদ্র ভাষায় আপনি যাই বলেন না কেন, তাকে কটূক্তি করে কোনো কিছু বলা বা তার বিষয়ে তার পোশাক পরিচ্ছদ বা তার ব্যক্তিগত যেটা আপনার আপনার যেটাতে কিছুই যায় আসে না, আপনি একটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতাটাকে তো হেনস্থা করতে পারেন না। এটা অবশ্যই একটা মানে খুবই নেতিবাচক দিক, এবং যারা তাকে ফুলের মালা দিয়ে বরণ করেছেন আমার কাছে মনে হয় যে তারা বিকৃত মন মানসিকতার অধিকারী, এটা আমার কাছে মনে হয়।
আপু, যখন আসিয়ার আপডেটটা পাচ্ছেন প্রতিনিয়ত এবং আরো বর্ণনা শুনছেন তাকে কিভাবে রেপ করা হয়েছে, তার নিকট আত্মীয়রা রেপ করেছে, মানে আপনার কি মানে অনুভূতিটা কি?
জি জি জি।
মানে
আচ্ছা, বাংলাদেশের অনেক এমন পরিবার আছে যেখানে মেয়েরা ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়, হয়তোবা রেপ পর্যন্ত অনেকেই পৌঁছায় না, কিন্তু ফিজিক্যাল অনেক ধরনের হ্যারাসমেন্টের কিন্তু তারা শিকার হচ্ছে। এটা নতুন না, কিন্তু অনেকে হয়তো প্রকাশ করে, অনেকে প্রকাশ করে না। এটা আমাদের সৌভাগ্য বলতে পারি যে আসিয়ার বিষয়টা আমাদের সবার চোখে এসেছেন এবং আমরা সবাই বিষয়টা নিয়ে কথা বলতে পারছি, প্রতিবাদ করতে পারছি, নিজেদের অভিব্যক্তি ব্যক্ত করতে পারছি। কিন্তু আমার কাছে মনে হয় যে আসিয়ার মতো এমন অনেক পরিবার আছে যারা আসলে নিজেদের এই বিষয়গুলো প্রকাশ করে না। অনেক বাচ্চারাই আছে, অনেকের এখন যারা অ্যাডাল্ট তাদেরও চাইল্ডহুডে এমন অনেক মেমোরিজ আছে যেগুলো আসলে তারা হয়তো কারো কাছে বলতে পারেনি। এটা আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই এরকম থাকে পরিবার বা নিকট আত্মীয়র কাছ থেকে, যেটা আমার কাছে মনে হয় একটা মেয়ে যদি বাহিরের নিরাপত্তাটা তো পরে, নিজের বাসায় যে নিরাপদ না, তাকে আপনি কিভাবেই মানে সংজ্ঞায়িত করবেন? এটার থেকে মানে খারাপ পরিস্থিতি একজন নারীর আমাদের দেশে আর কিছুই হতে পারে না।
আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন, আপনাদের টিউশনি করতে হয়, সন্ধ্যার পরে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়, এরকম কি রেশিওটা কমে গেছে অনেকের যে নিরাপত্তা নিয়ে শঙ্কিত, অনেকে দুজন মিলে যাচ্ছেন বা সন্ধ্যার পরে আর বের হচ্ছেন না?
জি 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 অবশ্যই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ডিপার্টমেন্টের ক্লাস হয় পাঁচটা পর্যন্ত, ল্যাব হয় পাঁচটা পর্যন্ত। আপনি ল্যাব করে যখন একটা টিউশনিতে যাবেন, আপনার ফিরতে ফিরতে হলে ফিরতে ফিরতে সাতটা আটটা, অনেকের নয়টা কিন্তু বেজে যায়, ঠিক আছে? এক সময় এরকম ছিল যে মেয়েরা অনেক কনফিডেন্টলি ব্যাক করতে পারতো যে আমাদের ক্যাম্পাসটা মানে নিরাপদ, কিন্তু ক্যাম্পাসে ঢুকতে হলেও তো আমাদের বাইরের পরিবেশটাকে ক্রস করেই আসতে হবে, ঠিক আছে। আর আমার কাছে মনে হয় যে সরকার পরিবর্তন হওয়ার পরে মানুষের নিরাপত্তাটা আরও অনেকাংশে কমে গিয়েছে, কারণ এখন সন্ত্রাসীরাও আমার কাছে মনে হয় বেশি কনফিডেন্ট ফিল করে যে এখন তো আর আমাদের আটকানোর তেমন কোনো সুব্যবস্থা নেই, যেটা আমার কাছে মনে হয়। আর প্রতিনিয়ত যে পরিমাণ ধর্ষণ বা ফিজিক্যাল এমবারাসমেন্ট যেটা মেয়েদের আগেও ছিল, বাট এখন পরিসংখ্যানটা অনেকাংশে বেড়ে গেছে, এটা আমার অভিমত।
আপনার কথাতে পরিষ্কার হাসিনার সময় কিছুটা নিরাপদে ছিলেন। এই সরকারের প্রতি কি বিশ্বাস, আস্থা আছে?
না না, হাসিনার ওই সময়টা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু আমার কাছে মনে হয় কি মানে তখন তখন থেকে এখন আমরা বেশি অনিরাপদ। আমি তো সন্ত্রাসীদের মেন্টালিটি নিয়ে তো বলতে পারি না, কিন্তু যেই পরিমাণ মানে খারাপ সংবাদ আমাদের প্রতি নিয়ত আমরা ফেস করছি, অবশ্যই আমাদের কাছে মনে হয় যে দেশে একটা মানে সুগঠিত মানে সরকার আসুক, যেটা হাসিনার থেকেও আমাদের আরো বেটার মানে নিরাপত্তা প্রদান করবে, এটাই আমরা চাই।
ধন্যবাদ।
আপু, আপনার নাম?